আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তা আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো নতুন বা তরুণ গনোরিয়া, যাকে ডাক্তারি ভাষায় ইংরেজিতে বলা হয় acute gonorrhea. এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এই সমস্যাটি আপনাদের যাদের রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আর আপনাদের আত্মীয় স্বজনের যাদের রয়েছে তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তরুণ বা নতুন গনোরিয়া, যাকে ডাক্তারি ভাষায় বা ইংরেজিতে বলা হয় acute gonorrhea. এটি কেন হয়, কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকবে, কি সমস্যার জন্য এই সমস্যাটি হয়ে থাকে, এই সব সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত ধারণা দিব। তো বন্ধুগণ, গনোরিয়া হওয়ার জন্য আমাদের যেই ব্যাকটেরিয়াটি গনোরিয়া হওয়ার জন্য দায়ী, সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে নেসেরিয়া গনোরিয়া। নেসেরিয়া গনোরিয়া এই ব্যাকটেরিয়ার জন্য আমাদের গনোরিয়ার সমস্যাটি হয়ে থাকে। গনোরিয়ার এই সমস্যাটি একটি যৌন সমস্যা, অর্থাৎ এই সমস্যাটি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যৌনাঙ্গের মধ্যেই দেখা দেয়। নারী পুরুষ সবারই এই সমস্যাটি হতে দেখা যায়। বিশেষ করে যে সকল নারী পুরুষ একাধিক ব্যক্তির সাথে যৌন মিলন করে থাকে, সে সকল ব্যক্তিরই বেশিরভাগ এই সমস্যাটি হতে দেখা যায়। তার পাশাপাশি যারা একাধিক মানুষের সাথে বা দিনে একাধিকবার যৌন মিলনে আসক্ত হয়ে থাকে, তাদেরই বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটি হয়ে থাকে। এই সমস্যাটি হলে আপনাদের যৌনাঙ্গ দিয়ে পুঁজ বের হবে, ব্যথা করবে, যৌনাঙ্গের মধ্যে জ্বালাপোড়া করবে, প্রস্রাব আটকে আটকে আসবে, প্রস্রাবের সাথে রক্ত যাবে, প্রস্রাবের সাথে পুঁজযুক্ত দুর্গন্ধযুক্ত পুঁজ বের হবে, প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করবে এবং প্রস্রাব ফোঁটা ফোঁটা বের হবে, ক্লিয়ার মতো বের হবে না, তলপেট ব্যথা করবে, শরীরে জ্বর থাকবে, জ্বর জ্বর ভাব থাকবে, পেট প্রচণ্ড ব্যথা থাকবে ইত্যাদি লক্ষণ থাকবে।
সাধারণত যে সকল অঙ্গে এই সমস্যাটি দেখা দেয় তা হলো আমাদের মুখমণ্ডল। মুখের মধ্যে এই ক্ষত বা ঘা দেখা দেয়। তাছাড়া মুখে, গলায়, বুকের মধ্যে, যৌনাঙ্গে, যৌনাঙ্গের আশেপাশে এবং আমাদের পায়ুপথে অর্থাৎ পায়খানার রাস্তায় এই সমস্যাগুলো দেখা দিলেই আমরা বুঝতে পারবো বা টেস্ট করার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের গনোরিয়ার এই সমস্যাগুলো হয়েছে। গনোরিয়ার তিনটি পর্যায় রয়েছে বা তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপে আমাদের তেমন কোনো লক্ষণ থাকে না, এই টুকটাক ব্যথা করবে, প্রস্রাব আটকে আটকে আসবে, মাঝে মধ্যে একটু চিনচিনিয়ে ব্যথা থাকবে, মাথা ব্যথা থাকতে পারে, জ্বর জ্বর ভাব থাকতে পারে, ইত্যাদি লক্ষণ থাকতে পারে। দ্বিতীয় ধাপে গিয়ে পুঁজ আসবে, পেট অত্যন্ত ব্যথা করবে, প্রস্রাব আটকে আটকে আসবে, প্রস্রাবের সাথে হালকা হালকা লাল লাল ভাব থাকবে, প্রস্রাবের সাথে ব্যথা থাকবে এবং পুঁজ থাকবে। তৃতীয় যেই ধাপ রয়েছে অর্থাৎ সবচেয়ে বেশি ভয়ঙ্কর যেই ধাপটি, সেটি হলো প্রস্রাবের সাথে রক্ত যাবে, প্রস্রাবের সাথে হলুদ এবং সবুজ বর্ণের পুঁজ বের হবে যৌন অঙ্গ দিয়ে এবং অত্যাধিক পরিমাণে পেট ব্যথা থাকবে এবং মুখে, বুকে বা পায়ুপথে দিয়েও পুঁজ বের হতে থাকবে। এই লক্ষণগুলো আমাদের হবে যদি আমাদের গনোরিয়া হয়ে থাকে। তো গনোরিয়া একটি মরণ ব্যাধি, এটি হলে মানুষ মারা পর্যন্ত যায়। তাই এটি তরুণ অবস্থায় যদি ভালো চিকিৎসা করা হয় তাহলে এই সমস্যা থেকে নিস্তার পাওয়া সম্ভব। তো বন্ধুগণ, এখন আমি কিছু ওষুধের কথা বলবো। যে যদি ওষুধগুলো আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলেই আপনারা ওষুধগুলো সেবন করবেন, আর যদি ওষুধের সাথে লক্ষণ না মিলে তাহলে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন বা নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার থেকেও ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধটির কথা বলবো ওষুধটির নাম হলো Colocynthis 30। Colocynthis 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যে পুঁজ বের হবে প্রস্রাবের সাথে বা যৌন অঙ্গ দিয়ে পুঁজ বের হবে, সেই পুঁজটি পাতলা হবে এবং প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া থাকবে। পুঁজগুলো পাতলা হবে এবং প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া থাকবে। এই লক্ষণ যদি থেকে থাকে তাহলে আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো Merc Sol 30। Merc Sol 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পুঁজ পাতলা হবে কিন্তু সবুজ বর্ণের হবে। পুঁজ পাতলা হবে, সবুজ বর্ণের হবে সবুজ বর্ণের গাঢ় পুঁজ বের হবে, দুর্গন্ধ থাকবে। এই লক্ষণগুলো যদি মিলে যায় তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো মার্ককর 30। মার্ককর 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পুঁজ হবে ঘন ঘন থকথকে পুঁজ হবে এবং সবুজ বর্ণের হবে, জ্বালা পোড়া থাকবে এবং হালকা হালকা রক্তের ভাব থাকবে। এই লক্ষণ যদি থেকে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো সিপিয়া 200। সিপিয়া 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের স্রাব হবে ঘন, অর্থাৎ আপনাদের পুঁজ স্রাব হবে ঘন এবং অনুত্তেজক, অর্থাৎ আপনাদের যৌনাঙ্গে যদি হাত দেওয়া হয় বা টাচ করা হয় তাহলে আপনাদের শরীরে কোনো উত্তেজনা থাকবে না এবং কোনো ব্যথা থাকবে না, জ্বালা থাকবে না। পুঁজ হবে আপনাদের ঘন, কিন্তু কোনো উত্তেজনা বা কোনো ব্যথা থাকবে না সেখানে। এই লক্ষণগুলি থেকে থাকলে আপনারা ওষুধটি সেবন করবেন। যারা বড়রা রয়েছেন 3 ফোঁটা করে, আর যারা ছোট রয়েছেন 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো সালফার সিএম। সালফার সিএম এই ওষুধটি। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খেতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খেতে হবে। এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের স্রাব হবে আপনার লালার মতো আঠালো, স্রাব হবে লালার মতো আঠালো, আঠা আঠা, দুর্গন্ধ থাকবে এবং স্রাবের জন্য আপনাদের প্রস্রাব ঠিক মতো হবে না, আটকে আটকে আসবে। এই লক্ষণগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করতে পারেন। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Vesicaria communis mother. Vesicaria communis mother এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি তরুণ অবস্থায় অত্যন্ত কার্যকরী। তরুণ অবস্থায় হালকা পুঁজ বের হয়, জ্বালাপোড়া থাকে, মাথা ব্যথা থাকে, জ্বর জ্বর ভাব থাকে, এই লক্ষণগুলোতে আপনারা দ্বিতীয় ঔষধ হিসাবে এই ওষুধটি ঘন ঘন সেবন করতে পারেন। তাহলে এই সমস্যাগুলো থেকে আপনারা ইনশাআল্লাহ মুক্তি পাবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 10 ফোঁটা করে খাওয়ার পর সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 5 ফোঁটা করে খাওয়ার পর সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। গনোরিয়ার সম্পর্কে আপনাদের আশা করি ধারণা হয়েছে। নারী পুরুষ সবারই এই সমস্যা হতে পারে, বাচ্চা থেকে বুড়ো সবারই এই সমস্যা হতে পারে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও ধারণা লাভ করতে পারবেন এই সমস্যা সম্পর্কে। তো আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে, সচেতন হতে পারে। তো বন্ধুগণ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি সাথে সাথে পেয়ে যান, এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান বা কি কি সমস্যা রয়েছে। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।